নারী টি-টোয়েন্টি বিশ্বকাপের সুপার সিক্স অলরেডি নিশ্চিত করে ফেলেছে বাংলাদেশ। পরবর্তী ম্যাচে যদি হারে তবু সুপার সিক্সে যাওয়ার সুযোগ আছে, তবে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে যেতে হলে পরবর্তী ম্যাচে জিততে হবে, এমন সমীকরণ বাংলাদেশের। যাই হোক, মূলত আমরা এই ভিডিওর মাধ্যমে জানব নারী টি-টোয়েন্টি বিশ্বকাপ বাছাইয়ের বাংলাদেশের যে গ্রুপ, সেই গ্রুপের পয়েন্ট টেবিল। এই গ্রুপে বাংলাদেশের সঙ্গী আছে Ireland, U S A, Papua New Guinea, Namibia. মূলত পাঁচটি দল নিয়ে এই গ্রুপ গঠিত হয়েছে। তাহলে দেরি না করে আমরা দেখে আসি বাংলাদেশের টি-টোয়েন্টি বিশ্বকাপ বাছাইয়ের পয়েন্ট টেবিলে অবস্থান। পয়েন্ট টেবিলে মূলত পাঁচ নম্বরে আছে নামিবিয়া। তারা এখন পর্যন্ত দুইটি ম্যাচ খেলে কোনো জিততে পারেনি এবং তাদের জিরো পয়েন্ট। চার নম্বরে পাপুয়া নিউগিনি, তাদের সমীকরণ একটাই, তারা দুইটি ম্যাচ খেলে জিরো পয়েন্ট। তিন নম্বর যে দল, সেই দলটা মূলত হচ্ছে ইউএসএ। তারা মূলত দুই তিনটি ম্যাচ খেলে একটি জয় তারা আছে এবং দুই পয়েন্ট নিয়ে আছে পয়েন্ট টেবিলে তিনে। এবং দুই নম্বরে আছে আয়ারল্যান্ড, তারা এখন পর্যন্ত ম্যাচ খেলেছে মূলত দুইটি দুইটি ম্যাচ খেলে দুইটি জয়, শতভাগ জয়ে চার পয়েন্ট নিয়ে আছে পয়েন্ট টেবিলের দুই নাম্বারে। এবং পয়েন্ট টেবিলের শীর্ষে আছে মূলত বাংলাদেশ। বাংলাদেশ এখন পর্যন্ত তিনটি ম্যাচ খেলেছে, তিনটি ম্যাচে জিতেছে বড় ব্যবধানে এবং রান রেটও বাংলাদেশে plus two point one eight three, ছয় পয়েন্ট নিয়ে মূলত পয়েন্ট টেবিলের শীর্ষে অবস্থান করছে টাইগার্স নারীরা। সব কিছু ঠিক থাকলে বাংলাদেশের সুপার সিক্স নিশ্চিত, পাশাপাশি বিশ্বকাপ খেলাও বাংলাদেশের তেমন কঠিন হবে না।